আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আচ্ছা, আমাদের আজকের বিষয়টা হচ্ছে যে অঙ্কুরোদ্গম পরীক্ষা পর্যবেক্ষণ। অঙ্কুরোদ্গম পরীক্ষা পর্যবেক্ষণ। আমরা তো অঙ্কুরোদ্গম পরীক্ষা স্থাপন করছি কয়টা পদ্ধতিতে? পাঁচটা পদ্ধতিতে। প্রথমটা হচ্ছে স্যান্ড পদ্ধতি বা বালি পদ্ধতি, তাই না? দ্বিতীয়টা হচ্ছে টিস্যু পেপার বা ব্লটিং পেপার পদ্ধতি। তৃতীয়টা হচ্ছে সালার চট পদ্ধতি। চতুর্থটা হচ্ছে কলার খোল পদ্ধতি, তাই না? পঞ্চমটা হচ্ছে কচুর ডোকা পদ্ধতি। তা আমরা এখন এই পাঁচটা পদ্ধতি আপনাদের সামনে আমরা পর্যবেক্ষণ করব। কি করব? এই প্রথমে আমরা জেনে নেই যে অঙ্কুরোদ্গম পরীক্ষা যে পাঁচটা পদ্ধতিতে স্থাপন করছি, এই স্থাপনের উদ্দেশ্যটা কি? কেন আমরা অঙ্কুরোদ্গম পরীক্ষা স্থাপন করলাম? দু একজনে বলেন তো। বীজ ভালো কিনা, বীজ পরীক্ষা করলাম যে বীজ ভালো কিনা। তা আমরা এই অঙ্কুরোদ্গম পরীক্ষা আমরা কি দেখবো যে কয়টা বীজের মধ্যে কয়টা সঠিকভাবে গজাইছে কিনা? কয়টা দেখবো? কমপক্ষে আশিটা, অর্থাৎ একশোটা বীজের মধ্যে কমপক্ষে আশিটা সুস্থ সবল চারা হয়, তাহলে আমরা এটা কি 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 বীজ বলবো? ভালো বীজ না খারাপ বীজ? ভালো বীজ। আর যদি যদি নব্বইটা ভালো বীজ সুস্থ সবল গাছ দিয়ে গাছ হয়, তাহলে আমরা এটা কি ভালো বীজ বলবো না খারাপ বীজ বলবো? আরো ভালো নাকি? তা আমরা এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমরা এখন গুনবো। আমরা এই যে প্রথম ছালার চটটাকে খুলতেছি, সবগুলো গজাইছে, তাই না? এখানে যেগুলো চটের সাথে লেগে আছে এগুলো প্রত্যেকটা গজাইছে, তাই তো? এই জন্যই তো লেগে আছে। আমরা এবার এখানে দেখব, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই বারো। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বারোটা বীজ আমাদের গজায় নাই। তাহলে আমাদের গজাইলো কয়টা? অষ্টআশিটা। কয়টা গজাইলো? সর্বনিম্ন গজাইতে হবে কত? আশি। গজাইলো কত? অষ্টআশি পার্সেন্ট। তাহলে আমাদের এই বীজ কি ভালো না খারাপ? ভালো বীজ। এই পদ্ধতিটা আমরা করলাম থালার চট দিয়ে, নাকি? এই যে এই যে এখন আমরা দেখবো এই যে ব্লটিং পেপার বা টিস্যু পেপার পদ্ধতি। দিদি আপনারা একটু গণেন তো এখানে কয়টা সুস্থ সবল গাছ আছে? দিদি এখানে কয়টা চারা পাইছেন? পঁচাশি। আচ্ছা, আপনারা এই যে দেখেন আমরা যে ব্লটিং পেপার বা টিস্যু পেপার পদ্ধতিতে আমরা পঁচাশিটা সুস্থ সবল চারা পাইছি। একশোটার মধ্যে কয়টা? তাহলে এটা কি ভালো বীজ না খারাপ বীজ? ভালো বীজ। এই যে এভাবে আপনারা কলার খোল এবং কচুর ডগা পদ্ধতিতে আপনারা বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষা করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো বীজ এখানে অঙ্কুরিত হয়েছে। এরপর আপনারা এখান থেকে সুস্থ সবল কয়টি চারা গজিয়েছে এই চারাগুলোকে আপনারা গুনবেন। যখন দেখা যাবে সর্বনিম্ন একশোটা বীজের মধ্যে কয়টা? আশিটা বীজ গজাইছে, তখনই আপনারা বল বুঝতে হবে এটা খারাপ বীজ নাকি? তাহলে এটা ভালো বীজ। আর যদি আশির নিচে গজায় তাহলে এটাকে কি বীজ বলবো আমরা?
খারাপ বীজ। আশির উপরে গজালে আমরা কি বলবো? ভালো বীজ। তাইলে আমরা কি এই অঙ্কুরোদ্গম পরীক্ষা করা কি শিখলাম না? এভাবে আমরা কি বীজ কেনার আগে অঙ্কুরোদ্গম পরীক্ষা করব, না বীজ কিনা আইনা অঙ্কুরোদ্গম পরীক্ষা করবো? বীজ কেনার আগে অঙ্কুরোদ্গম পরীক্ষা করে ভালো হলে কিনবো, ভালো না হলে কিনবো না, এই তো? তাহলে এখন থেকে কি আপনারা অঙ্কুরোদ্গম পরীক্ষা ছাড়া বীজ কিনবেন না অঙ্কুরোদ্গম পরীক্ষা করে বীজ কিনবেন? করে বীজ করবেন। আপনাদের ধন্যবাদ।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।